সম্মানিত ভিউয়ার্স, আপনি কি অনেক বেশি বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা ও দারিদ্রতার মধ্যে আছেন এবং অনেক বেশি ঋণের মধ্যে আছেন? তাহলে আপনি রাতে ঘুমানোর পূর্বে এই ৫টি ইস্তেগফার পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবে, আপনার সকল বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা, দারিদ্রতা দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবীভাবে অনেক টাকা পয়সা, ধন সম্পদ দিয়ে আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, রাতে ঘুমানোর পূর্বে কোন ৫টি ইস্তেগফার পাঠ করিলে এবং কী নিয়মে পাঠ করিলে আল্লাহ তাআলা আপনাকে এ সকল পুরস্কারগুলি দান করবেন, সেই ৫টি ইস্তেগফার সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে আমি লিখে কমেন্ট করবেন, তারপর ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনেছে অতঃপর তা অন্যের কাছে পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ হাদিস নং 515। সম্মানিত ভিউয়ার্স, আপনারাও যদি ভিডিওটি শুনে উপকৃত হয়ে ভিডিওটি শেয়ার করে দেন তাহলে ইনশাআল্লাহ আপনারাও এই হাদিসের ফজিলত অর্জন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে ইস্তেগফার পাঠ করার গুরুত্ব, ফজিলত ও পুরস্কার সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে জানিয়ে দেব। আল্লাহ তাআলা ইস্তেগফার পাঠ করার প্রতি গুরুত্ব দিয়ে পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। অর্থ, তবে যে ব্যক্তি তাওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, পরিণামে আল্লাহ তাআলা তার পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা ফুরকান আয়াত নং 70। প্রিয় দর্শক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে এক ব্যক্তি জিজ্ঞাসা করেছিল এমন একজন ব্যক্তি সম্পর্কে যে ব্যক্তি গুনাহ করত, তারপর তাওবা করত, সে আবার পুনরায় গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যেত, তারপর আবার তাওবা করত। এভাবে সে বারবার গুনাহের কাজে মশগুল হয়ে যেত এবং বারবার তাওবা করত। এরূপ করতে থাকা ব্যক্তির কি করণীয় উচিত? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, তার কর্তব্য হলো সর্বদা তাওবা ইস্তেগফার পাঠ করতে থাকা, কেননা সর্বদা তাওবা ইস্তেগফারে অব্যাহত থাকলে শয়তান গুনাহ করাতে ব্যর্থ হয়ে যায়। ফলে শয়তান বলতে থাকে, এই ব্যক্তিকে সর্বদা গুনাহের কাজে মশগুল রাখতে আমি অক্ষম। সুতরাং ধীরে ধীরে ওই ব্যক্তি গুনাহের কাজ থেকে দূরে সরে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমাদেরকে সর্ব অবস্থায় সবসময় বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, গুনাহ করার পর তাওবা করা একজন প্রকৃত মুমিনের গুণ। মানুষের মাঝে গুনাহ করার পর তাওবা করার এবং আপন রবের কাছে ফিরে যাওয়ার ক্ষমতা আছে বলেই আল্লাহ তাআলা মানুষ জাতিকে সৃষ্টি করেছেন। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই মহান সত্তার কসম, যার হাতে আমার প্রাণ, যদি তোমরা গুনাহ না করতে তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করে দিয়ে তোমাদের পরিবর্তে এমন এক জাতি দুনিয়াতে পাঠাতো যারা গুনাহ করত এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনাও করত, আর আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমাও করে দিতেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুসলিম শরীফ হাদিস নং 2748। প্রিয় দর্শক, গুনাহের কাজ করতে থাকলে মানুষের হৃদয় কঠোর হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন একটি গুনাহ করে তখন তার অন্তর একটি কালো দাগ পড়ে। অতঃপর যখন সে গুনাহের কাজ পরিহার করে এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে ও তাওবা ইস্তেগফার করে, তখন তার অন্তর পরিষ্কার দাগমুক্ত সাদা হয়ে যায়। সুবহানাল্লাহ। সুতরাং আমরা যদি বেশি বেশি তাওবা ইস্তেগফার করি, ক্ষমা প্রার্থনা করি, তাহলে আমাদের গুনাহগুলিকে আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নং 3334। সম্মানিত ভিউয়ার্স, এই সকল হাদিস দ্বারা বোঝা গেল বান্দা গুনাহ করবে এটা স্বাভাবিক। তবে গুনাহ করার পর যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তারাই আল্লাহ তাআলার নিকট উত্তম এবং প্রিয় বান্দা। আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলা বান্দার নেক আমল দেখেন না, বরং আল্লাহ তাআলা বান্দার তাকওয়া দেখেন, বান্দার আল্লাহভীতি দেখেন। বান্দা আল্লাহ তাআলাকে কতটুকু ভয় পায় এবং আল্লাহর ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে বান্দা আল্লাহ তাআলার হুকুম কতটুকু পালন করে, আল্লাহ তাআলা সেটাই দেখেন। সম্মানিত ভিউয়ার্স, বান্দার দ্বারা ইচ্ছায় কিংবা অনিচ্ছায় কোনো গুনাহ সংগঠিত হয়ে গেলে বান্দা যদি সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, আল্লাহর ভয়ে আল্লাহ তাআলার কাছে নত স্বীকার করে, তাহলে এটা আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন, আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন। বান্দার এই কাজটি আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরুভূমিতে হারিয়ে যাওয়া ওট খুঁজে পেয়ে ওটের মালিক যতটা খুশি হয়, যখন কোনো গুনাহগার বান্দা আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা এর চাইতে বেশি খুশি হন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুতরাং আল্লাহ তাআলার কাছে বান্দার তাওবা ইস্তেগফার, বান্দার ক্ষমা প্রার্থনা অনেক পছন্দনীয় এবং এর কারণে আল্লাহ তাআলা অনেক খুশি হন। আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, যে ব্যক্তির উপর আল্লাহ তাআলা রাজি খুশি থাকেন, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন, তার কি আর কোনো দুশ্চিন্তা থাকতে পারে? কখনোই না। বরং আল্লাহ তাআলা তার সকল বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা, দারিদ্রতা দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সর্ব অবস্থায় সাহায্য করবেন ইনশাআল্লাহ। তাই আমাদেরকে আল্লাহর সাহায্য পেতে চাইলে, আল্লাহর ভালোবাসা পেতে চাইলে বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতে হবে। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার তাওবা কবুলের জন্য পশ্চিম দিকে একটি দরজা খুলে রেখেছেন, যার প্রশস্ততা হচ্ছে 70 বছরের পথ। সূর্য পশ্চিম দিকে উদয় না হওয়া পর্যন্ত, অর্থাৎ কিয়ামত পর্যন্ত এ দরজা বন্ধ করা হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
তিরমিজি শরীফ হাদিস নং 3536। সুতরাং বান্দা যখনই আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করবে, ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ তাআলা সাথে সাথে বান্দাকে ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, পূর্বের নবীদের উম্মতের জন্য এরকম নিয়ম ছিল যে তাদেরকে তাওবা ইস্তেগফার করতে হলে একটি নির্দিষ্ট স্থানে অথবা একটি নির্দিষ্ট সময়ে উপনীত হতে হতো, কারণ তারা এভাবে আমাদের মতো যখন তখন বা যেখানে সেখানেই তাওবা ইস্তেগফার করতে পারত না। কিন্তু আমরা শেষ নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম মর্যাদা দিয়েছেন যে আমরা যেখানেই আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করব, যখনই করব, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আমাদেরকে মাফ করে দিবেন। আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই শয়তান আদম সন্তানের শিরা উপশিরায় বিচরণ করে। বুখারী শরীফ হাদিস নং 1288। অর্থাৎ শয়তান আদম সন্তানের শিরা উপশিরায় রগে রগে বিচরণ করে মানুষকে ধোঁকা দিতে থাকে। কারণ এই শয়তান মানুষের কারণেই, অর্থাৎ আদম সন্তানের কারণেই ফেরেশতা থেকে শয়তান হয়েছিল। তাই শয়তান আল্লাহ তাআলাকে বললেন, যেহেতু আপনি আমাকে এই আদম সন্তানের কারণে পথভ্রষ্ট করেছেন, সে কারণে অবশ্যই আমি তাদের জন্য আপনার সোজা পথে বসে থাকব। তারপর অবশ্যই আমি তাদের কাছে তাদের সামনের দিক থেকে, তাদের পেছন দিক থেকে, তাদের ডান দিক থেকে, তাদের বাম দিক থেকে উপস্থিত হব। এভাবে আমি তাদেরকে ধোঁকা দিতে থাকব, আর আপনি তাদের অধিকাংশকেই কৃতজ্ঞ পাবেন না। নাউজুবিল্লাহি মিন জালিক। সূরা আরাফ আয়াত নং 14 থেকে 17। সম্মানিত ভিউয়ার্স, শয়তান এই কারণেই সর্ব অবস্থায় সবসময় এটাই চায় যে আদম সন্তান যেন জান্নাতে যেতে না পারে, বরং কিভাবে আদম সন্তানকে ধোঁকা দিয়ে জাহান্নামে নেওয়া যায় এটাই সবসময় শয়তানের পরিকল্পনা থাকে। শয়তান এটাই সবসময় চিন্তা করতে থাকে, আর শয়তানের এটাই মূল কাজ। সম্মানিত ভিউয়ার্স, তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু, তোমরা শয়তান থেকে দূরে থাকো। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর শপথ, আমি যা জানি যদি তোমরা তা জানতে তাহলে তোমরা খুব কম পরিমাণে হাসতে এবং অধিক পরিমাণে কান্না করতে, আর বিছানায় স্ত্রীদেরকে উপভোগ করতে না, বাড়িঘর ছেড়ে পথে প্রান্তে বেরিয়ে পড়তে এবং চিৎকার করে কান্না করতে আর আল্লাহ তাআলার কাছে দোয়া করতে, হায় আমরা যদি মানুষ না হয়ে একটি গাছ হতাম এবং তা কেটে ফেলা হতো তাহলে কতই না ভালো হতো। সুনান ইবনে মাজাহ হাদিস নং 4190। সম্মানিত ভিউয়ার্স, আমরা সৃষ্টির সেরা জীব মানুষ, কিন্তু আমরা এই মানুষরাই আবার সৃষ্টির সবচাইতে নিকৃষ্ট জাতি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে কিছু কিছু মানুষদেরকে সবচাইতে নিকৃষ্ট, এমনকি পশুর চাইতেও নিকৃষ্ট বলে আখ্যায়িত করেছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। সুতরাং মানুষের মধ্যে দুইটি দল আছে। একটি দল হচ্ছে আল্লাহ তাআলার নিকট সবচাইতে প্রিয় বান্দা, আরেকটি দল হচ্ছে আল্লাহ তাআলার নিকট একটি পশুর চাইতেও নিকৃষ্ট।
অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ তাআলার হুকুম মানে, আল্লাহ তাআলার হুকুম পালন করে এবং জাহান্নামকে ভয় করে, আল্লাহকে ভয় করে, সে ব্যক্তি হচ্ছে ফরহেজগার, দিনদার, আল্লাহ তাআলার নিকট সবচাইতে প্রিয় বান্দা। আর যে ব্যক্তি দুনিয়ার লোভে পড়ে, খামখেয়ালি মতো চলে, নিজের মন মতো চলে, কোনো ভালো কাজ করে না, সবসময় খারাপ কাজের মধ্যে লিপ্ত থাকে, সে হচ্ছে একটি পশুর চাইতেও নিকৃষ্ট। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত ভিউয়ার্স, বান্দা তাওবা ইস্তেগফার করিলে যে আল্লাহ তাআলা কী পরিমাণ খুশি হন এবং বান্দাকে কী পরিমাণ পুরস্কার দান করেন তা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন আর তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। অর্থাৎ তার ধারণার বাইরে থেকে গাইবীভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে তার জন্য তিনি যথেষ্ট হবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সমস্ত ইচ্ছা পূরণ করবেনই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সূরা তালাক আয়াত নং 2 থেকে 3। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলাকে ভয় করার সর্বোত্তম মাধ্যম হচ্ছে তাওবা ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা। বান্দার দ্বারা ইচ্ছায় কিংবা অনিচ্ছায় কোনো গুনাহ সংঘটিত হয়ে গেলে বান্দা যদি আল্লাহর ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাআলা অনেক খুশি হন এবং সেই অবস্থায় বান্দা আল্লাহ তাআলার কাছে যা চান আল্লাহ তাআলা বান্দাকে তাই দান করেন। আল্লাহু আকবার। আর আল্লাহ তাআলার উপর ভরসা করার সর্বোত্তম মাধ্যম হচ্ছে বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা, দারিদ্রতা সর্ব অবস্থায় আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া, আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে সাহায্য না চাওয়া। এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যখন সমস্যায় পতিত হয়ে, অভাবগ্রস্ত হয়ে কোনো মানুষের কাছে তার সমস্যার কথা বলে, তার অভাবের কথা বলে, তখন আল্লাহ তাআলা তার অভাব দূর করেন না, তার সমস্যা আল্লাহ তাআলা দূর করেন না। নাউজুবিল্লাহি মিন জালিক। পক্ষান্তরে যে ব্যক্তি সমস্যায় পতিত হয়ে, অভাবগ্রস্ত হয়ে আল্লাহ তাআলার কাছে তার সমস্যার কথা পেশ করে, আল্লাহ তাআলার কাছে সাহায্য চায়, আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার সমস্যা দূর করে দেন, তার অভাব আল্লাহ তাআলা মোচন করে দেন। সুবহানাল্লাহ। হয় সেটা তার দ্রুত মৃত্যুর মাধ্যমে কিংবা তার রিজিক বৃদ্ধি করার মাধ্যমে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমাদেরকে সর্ব অবস্থায় সবসময় আল্লাহ তাআলার উপর ভরসা করতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আল্লাহ তাআলার কাছেই একমাত্র সাহায্য চাইতে হবে। সম্মানিত ভিউয়ার্স, ভয়াবহ বিপদ কিংবা প্রাকৃতিক দুর্যোগ দিয়ে মহান আল্লাহ তাআলা মাঝে মাঝে বান্দাকে পাপের শাস্তি দেন, কিন্তু বান্দা যখন ইস্তেগফারে রত হয়ে যায় তখন আল্লাহ তাআলা আযাব উঠিয়ে নেন। পবিত্র কোরআনে বলা হয়েছে, এবং আল্লাহ তাআলা এমনও নন যে লোকেরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে ও তাওবা ইস্তেগফার করবে অথচ তিনি তাদেরকে শাস্তি দিবেন। সুবহানাল্লাহ। সূরা আনফাল আয়াত নং 33।
অর্থাৎ আপনি যদি বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা আপনার উপর থেকে সমস্ত রকমের বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা, দারিদ্রতা দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গায়েবীভাবে অনেক টাকা পয়সা, ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমনই ৫টি ইস্তেগফার সম্পর্কে জানিয়ে দেব যে ৫টি ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা আপনার সকল বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা, দারিদ্রতা দূর করে দিবেন এবং গায়েবীভাবে আল্লাহ তাআলা আপনাকে অনেক টাকা পয়সা, ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎকর্ম ছাড়া অন্য কোনো কিছুই মানুষের হায়াত বাড়াতে পারে না এবং দোয়া ছাড়া অন্য কোনো কিছুতেই মানুষের তাকদির তথা ভাগ্য পরিবর্তন হয় না। মানুষ তার পাপ কাজের কারণেই তার প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন তাহলে ইনশাআল্লাহ এই দোয়ার বিনিময়ে আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করে দিবেন। আর একমাত্র দোয়াই পারে আল্লাহ তাআলার সিদ্ধান্তকে বদলাতে, তাই আমাদেরকে বেশি বেশি দোয়াও করতে হবে। আর মানুষ যখন গুনাহের কাজ করে তখন আল্লাহ তাআলা তার কাছ থেকে রিজিক ছিনিয়ে নেয়, তার সুখ শান্তি আল্লাহ তাআলা ছিনিয়ে নেয়, তার মান সম্মান ছিনিয়ে নেয়। নাউজুবিল্লাহি মিন জালিক। আর যখন সে আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা তার রিজিক বৃদ্ধি করে দেন, তার মান সম্মান, ইজ্জত, মর্যাদা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, রিজিক মানে যে শুধু টাকা পয়সা, বিষয়টা কিন্তু এরকমই নয়, বরং রিজিক মানে হচ্ছে সুখে থাকা, শান্তিতে থাকা। সম্মানিত ভিউয়ার্স, সুস্থ থাকা এটাও আল্লাহ তাআলার অনেক বড় একটি নিয়ামত, তাই এটিও রিজিকের অন্তর্ভুক্ত। এছাড়াও মান সম্মান, ইজ্জত, মর্যাদা এই সব কিছুই রিজিকের অন্তর্ভুক্ত। তাই আমরা শুধু টাকা পয়সা মানেই রিজিক মনে করি, বিষয়টা কিন্তু মোটেও এরকম নয়, বরং সর্ব অবস্থায় সুখ শান্তিতে থাকা, সুস্থ থাকা, আল্লাহ তাআলার নিকট বেশি বেশি নেক আমল করতে পারা, এটিও কিন্তু রিজিকের অন্তর্ভুক্ত। তবে যারা বেশি বেশি নিয়মিত তাওবা ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তাদেরকে গায়েবীভাবে অনেক টাকা পয়সা, ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন। এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করাকে নিজের জন্য আবশ্যক করে নিবে, আল্লাহ তাআলা তাকে গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনান নাসাই হাদিস নং 3819। অন্য এক হাদিসে বলা হয়েছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন গুনাহ করার পর তা স্বীকার করে এবং অনুতপ্ত হয়, অতঃপর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মিশকাত শরীফ হাদিস নং 2330।
অপর এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফারের প্রতি উৎসাহ দিয়ে বলেন, হে লোক সকল, তোমরা আল্লাহ তাআলার কাছে অধিক পরিমাণে তাওবা ইস্তেগফার পাঠ করো, কারণ আমি নিজেও দৈনিক শতবার তাওবা ইস্তেগফার পাঠ করি। আল্লাহু আকবার। অন্য এক হাদিসে বলা হয়েছে, ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে অবস্থানকালে একই বৈঠকে 100 বার এই ইস্তেগফারটি পাঠ করতেন, আর আমরা তা গণনা করে রাখতাম। ইস্তেগফারটি হচ্ছে রব্বি গফিরলি ওয়া তুবা আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থ, হে আমার প্রভু, আমাকে ক্ষমা করে দাও, আমার তাওবা কবুল করে নাও, নিশ্চয়ই তুমি তো তাওবা কবুলকারী ও অতি দয়ালু। সম্মানিত ভিউয়ার্স, একটু চিন্তা করে দেখুন, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সগীরা গুনাহ পর্যন্ত ছিল না, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দৈনিক শতবার তাওবা ইস্তেগফার পাঠ করে থাকে, তাহলে আমাদের দৈনিক কতবার তাওবা ইস্তেগফার পাঠ করা উচিত? আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু গুনাহ থেকে পবিত্র হওয়ার জন্য ইস্তেগফার পাঠ করতেন না, বরং আল্লাহর সাহায্য পাওয়ার জন্যই বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতেন। সমস্ত রকমের বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা ও দারিদ্রতা থেকে মুক্ত থাকার জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতেন। সম্মানিত ভিউয়ার্স, আমরাও যদি দারিদ্রতা থেকে মুক্তি পাওয়ার জন্য বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে দারিদ্রতা থেকে ও ঋণ থেকে মুক্তি দিবেন এবং গাইবীভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধন সম্পদ, টাকা পয়সা দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব রাতে ঘুমানোর পূর্বে কোন 5টি ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা আপনাদেরকে এই সকল পুরস্কারগুলি দান করবেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, তার সমস্ত দুশ্চিন্তা, বিপদাপদ, বালা মুসিবত দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গাইবীভাবে ধন সম্পদ, টাকা পয়সা দিয়ে সাহায্য করবেন। সম্মানিত ভিউয়ার্স, রাতে ঘুমানোর পূর্বে অবশ্যই আপনাকে এশারের নামাজ জামাতের সহিত আদায় করতে হবে। অতঃপর আপনি 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। 2 রাকাত নফল নামাজ আদায় করার পর আপনি এই 5টি ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফারগুলি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কিল্লাতি ওয়াল ফকরি ওয়াদ দিল্লাতি ওয়া আউযু বিকা আন আযলিমা আও উজলিমা। 2 নং ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। 3 নং ইস্তেগফারটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 4 নং ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি তিনবার পাঠ করতে হবে। 5 নং ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না।
এই ৫টি ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা আপনাকে এ সকল পুরস্কারগুলি দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, অতঃপর আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দোয়ার মধ্যে যা চাইবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন এবং দোয়া শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই ইস্তেগফারগুলি পাঠ করে দারিদ্রতা থেকে মুক্ত হয়ে, বিপদ আপদ বালা মুসিবত থেকে মুক্ত হয়ে অনেক টাকা পয়সার মালিক হওয়ার তৌফিক দান করুক। আমিন।